জয় যিশু। আজ ষোলোই জুন। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: আমাদের স্বার্থ আবদ্ধ জীবন সত্তা যখন ক্রমে ক্রমে মৃত্যুর পথে অগ্রসর হয়, তখন আমাদের মহৎ, উন্নত, নির্ভীক ভগবৎ সত্তা নিজেকে প্রকাশিত করে। দিও না মন তুমি অহং এর কর্কশ আলাপে, বেসুর তাহার গীতি মিথ্যা তানে বাঁধা। গাও তুমি তব গান, শুনিয়া তোমার প্রিয়তমের মধুর কণ্ঠস্বর। দিব্য মিলনের সঙ্গীত সে যে বাজে দিন রাত মধু মধু সুরে, একই মনোরম শান্তি অবিরাম। উপদেশ: আমরা যতই নিজেদের ভয় ও স্বার্থের পাশ হতে মুক্ত করতে পারব, ততই আমরা বন্ধনহীন হয়ে শ্রী ভগবানের অসীম আশীর্বাদ উপভোগ করব। শুদ্ধ বুদ্ধির পুণ্য বাড়িতে আমাদের সকল স্বার্থ ও দুর্বলতাকে ধৌত করতে হবে। আন্তরিক আকুলতার সঙ্গে প্রার্থনা করতে পারলেই আমরা এই চেষ্টায় সফল হই, কারণ ব্যাকুল হয়ে যখন অবিরত ভগবানকে ডাকি, তখন আমাদের ভিতরে এক মহাশক্তির সঞ্চার হয়। প্রার্থনা। হে প্রেমময়, হে পুণ্যময় দেবতা, আমার জীবনকে সকল ছন্দ ভগ্ন অমিলন ভাব হতে মুক্ত করো। আমি যেন তোমার আবির্ভাব বিশেষভাবে অনুভব করি। আমার হৃদয়কে অহমিকা ও দম্ভ হতে বিমুক্ত করো। এই প্রার্থনার সময়ে এবং সর্বদা আমি যেন তোমার কাছেই সকল শক্তি ও প্রেরণা লাভ করি।